সম্মানিত দর্শক শ্রোতা, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি, আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এখানে আমরা একজন রোগীর অপারেশন করছি। রোগীর নামটা কি বলতো? আবরার। আবরারের বয়স হলো 5 বছর। আপনারা দেখেন সে ভিডিও দেখছে, ভিডিও দেখতেছে। এদিকে আমরা অপারেশন করতেছি। আমরা নিচের অংশ তার আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ তাহলে ফেসবুক এটাকে আটকে দেবে। তো আপনারা বুঝতেছেন যে অপারেশন হচ্ছে এখানে। আর তার আমরা ভিডিও করে আপনাকে জাস্ট দেখালাম যে সে ভিডিও দেখছে, মানুষ ভিডিওতে কতটুকু আসক্ত হয়েছে এটা বোঝাবার জন্য আমি এই ভিডিওটা করলাম। এই ছেলেটি সে ভিডিও দেখতেছে এবং এদিকে আমরা অপারেশন করতেছি তার। আপনারা দেখতেই পাচ্ছেন যে অপারেশন চলছে এবং সে তার ভিডিও নিয়ে মশগুল আছে। তার অপারেশন হচ্ছে, এই বিষয়টা তার কাছে কোনো বিষয় না। তো এটা হলো আজকালকার যুগের সিস্টেম এবং মানুষের ভিডিও মোবাইলের প্রতি আসক্তির একটা নমুনা। আপনারা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।